সেই হাবিবের কাছে ইমামুল মালাইকা ফেরেশতাদের সর্দার শিক্ষা নিতে আসছে, জিজ্ঞাসা করছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্কে বলুন, ঈমান কি, ঈমান কাকে বলে? قال رسول الله صلى الله عليه وسلم أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر وتؤمن بالقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت। এরকম ভাবে আবার প্রশ্ন করছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিস সাআ, আমাকে বলে দিন কিয়ামত কবে অনুষ্ঠিত হবে, এই দুনিয়া কবে শেষ হবে? قال رسول الله صلى الله عليه وسلم মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। তিনি বলে দিলেন যে কিয়ামত কবে আসবে, এই দুনিয়া কবে শেষ হবে, একমাত্র খোদা জানে, আমি জানি না। তিনি আবার প্রশ্ন করেছেন যে ইয়া মুহাম্মদ আখবিরনি আন আমারাতিহা, কবে শেষ হবে সে তো আপনি জানেন না, কিন্তু কিছু আলামত, কিছু নিদর্শন বলে দিন, কিছু গুনাহের কথা বলে দিন। জমিনের বুকে যখন এই গুনাহগুলো ব্যাপকভাবে ঘটবে তখন জেনে যাবো যে দুনিয়ার আর বেশি দিন বাকি নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। যখন দেখবে যে জমিনের বুকে সন্তানরা হয়ে যাবে মুনিব আর পিতামাতা হয়ে যাবে দাস দাসী, তখন জানবে কিয়ামত আর বেশি দেরি নেই। এবং দেখবে মানুষ শুধু অর্থ নিয়ে, ব্যাংক ব্যালেন্স বানানোর দিক দিয়ে, বিল্ডিং বানানোর দিক দিয়ে, গাড়ি ঘোড়া কেনার ব্যাপারে একে অপরের মধ্যে প্রতিযোগিতা চলবে, জনকল্যাণমূলক কাজের দিকে প্রতিযোগিতা থাকবে না, আল্লাহ ভীতি বা ইবাদতের দিক দিয়ে একে অপরের মধ্যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে না, প্রতিদ্বন্দ্বিতা থাকবে দুনিয়া কামাবার ব্যাপারে, ব্যাংক ব্যালেন্স বানানোর ব্যাপারে। তখন জানবে কিয়ামত খুবই সন্নিকটে। প্রথম আলামত, প্রথম নিদর্শন কি বললেন হুজুর? যে আনতালিদাল আমাতু রাব্বাতাহা, সন্তান হবে মুনিব আর পিতামাতা হবে দাস দাসী, অর্থাৎ নিজের সন্তান আপন পিতামাতার সহিত দাস দাসীর মতো ব্যবহার করবে। সম্মানিত ভাই সকল, পিতামাতা এমন একটা মহামূল্যবান সম্পদ যে
চল্লিশে আজান
আসবেন না,
আর টাইম বারোটা পঁচিশ
তাহলে কি
আর নামাজ পড়েই হোক, আর টাইম তো চল্লিশে আজান।
ঠিক আছে, সময় যেহেতু খুবই সংক্ষিপ্ত, খুব অল্প।
ইয়া মুহাম্মদ আখবিরনি আনিস সাআ, কিয়ামত কবে অনুষ্ঠিত হবে? যখন উত্তর আসছে যে মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, আবার প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ আখবিরনি আন আমারাতিহা, উত্তর আসছে যে আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশ-শাইয়াতাতালুনা ফিল বুনিয়ান। পিতামাতা হবে দাস দাসী, সন্তান হবে মুনিব। আজকে সেই দিন চলে এসেছে। অথচ আল্লাহ রাব্বুল ইজ্জত এই দুনিয়ার জমিনে যে আমাদের অস্তিত্ব রেখেছেন, আমাদের এই অস্তিত্বের ব্যাপারে আমাদের এই অস্তিত্বের ব্যাপারে আল্লাহ তাআলার ইহসান, দয়া, মায়া, মমতার পর সবচেয়ে বেশি যে মানুষটার ইহসান, দয়া, মায়া, মমতা, সেটা হচ্ছে পিতা মাতা। সেই জন্যই তো আল্লাহ রাব্বুল ইজ্জত একাধিক জায়গায় নিজের হক বর্ণনা করার সাথে সাথে দোজাহানের বাদশা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বহু জায়গায় জানিয়ে দিচ্ছেন যে পিতা মাতা এমন একটা সম্পদ, যদি তাদের খেদমত, তাদের হক আদায় করো, নিজে জান্নাতের মালিক বনে যাবে, আর যদি এর উল্টোটা হয় তাহলে নিজে জাহান্নামের মালিক বনে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জত একাধিক জায়গায় বলছেন, কোথাও বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, হে বান্দা আমি আল্লাহ তোদেরকে হুকুম করছি পিতামাতার সহিত সৎ ব্যবহার কর, তাদের হকগুলো আদায় করে নে। এক জায়গায় নয়, একাধিক জায়গায় ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, কোথাও বলছে লাকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যে আমি আল্লাহ আমার হক যেমন আদায় করছো, তার সাথে সাথে বলছি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, তোমরা একজন না উভয়ে তোমাদের জীবদ্দশায় থাকাকালে বার্ধক্যে উপনীত হয়ে গেলে তাদেরকে কখনো উফ শব্দটা উচ্চারণ করো না, তাদেরকে ধমক দিও না, গালিগুলো তো দূরের কথা।
لوحا قادما ضاء به كل السماء.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাক যারা নিজের জীবদ্দশায় নিজের জীবনকালে পিতামাতার মধ্য থেকে দুজনকে অথবা একজনকে পেল, কিন্তু তাদের খেদমত করে তাদের হক আদায় করে নিজে জান্নাত হাসিল করতে পারলো না, সেই মানুষগুলো ধ্বংস হয়ে যাক। আজকে এই প্রতিষ্ঠান সেই পিতামাতার হক বোঝাবে। উচ্চ শিক্ষার সাথে সাথে যেমন বাংলা, ইংরেজি, অঙ্ক, কম্পিউটার, তার সাথে সাথে দিন শিক্ষা, পিতামাতার হক, ভাইয়ের হক, জান্নাত জাহান্নামের রাস্তা, সমস্ত কিছুর দিক দিয়ে এই প্রতিষ্ঠান চিন্তা ভাবনা নিচ্ছে। যে হাবিবের প্রথম কথা যে নামাজ শেখার আগে তুমি কোরআন শেখো, তলাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আল্লাহ রাব্বুল ইজ্জত যে ঘোষণা দিয়েছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যা ফজিলত সম্পর্কে তো জাহানের বাদশা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা হাদিস বলি আমি ইতি করছি। قال رسول الله صلى الله عليه وسلم لأن تغدو فتعلم بابا من العلم أمل به أو لم يعمل خير من أن تصلي ألف ركعة। দো জাহানের বাদশা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে দ্বীন শিক্ষা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে এত পছন্দনীয় একটা বিষয় যে এক একটা লেসন, এক একটা অধ্যায় অনুশীলন করবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াদা করছেন যে লান তাগদু ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউমাল, এখনো পর্যন্ত আমল করেনি, শুধুমাত্র শিক্ষা করেছে, সেই জন্য আলফু রাকাতিন সানা, এক হাজার নফল নামাজের থেকে অধিক সওয়াব আমল নামায় দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে এই দ্বীনি প্রতিষ্ঠান
বর্তমানে জানাবেন
আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে দ্বীন শিক্ষার সাথে সাথে দ্বীন ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য, কোরআনে হাফেজ তৈরি করার জন্য, তার সাথে সাথে মাস্টার, ব্যারিস্টার, উকিল বানানোর জন্য আমাদের জামিয়া ইসলামিয়া তালিমুল কুরআন একাডেমী যে উদ্যোগ নিয়েছে, আজকে যার ভিত্তি স্থাপন, তার পাশে থেকে সকলেই সাহায্যের হাত বাড়িয়ে দেবো, সকলেই বলি ইনশাআল্লাহ। এর সাথে সাথে আমাদের যে প্রধান মেহমান